আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন আরটিএস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের কাছে আমি ছোট কিছু ব্লেন্ডারের কালেকশন নিয়ে আসলাম। আমার কাছে যে ব্লেন্ডারগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জুসার ব্লেন্ডার এবং এগুলো হচ্ছে স্টিলের মিক্সার গ্রাইন্ডার। তো শুরু থেকে আমি শুরু করি। এই ব্লেন্ডারটা অনলাইনে প্রাইস হচ্ছে আপনার বাইশশো টাকা, মানে বাইশশো সামথিং, এগুলো আপনার এমআরপি আর কি। তো ডিসকাউন্ট দিয়ে আপনার উনিশশো সামথিং এরকম আছে। তবে যদি আপনি আমার কাছ থেকে নেন, এটা আমি আপনার জন্য অনলি রাখবো ষোলোশো আশি টাকা। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার জুসারের বাড়ি। হ্যাঁ, জুসারের বাড়িটা আপনার প্রায় পনেরোশো মিলি। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এক লিটারের বেশি, প্রায় দেড় লিটার। এরপরে এখানে যে আপনি দুইটা বাটি ভিন্ন কালার দেখতে পাচ্ছেন, আসলে প্লাস্টিকের জুসারের ভিতরে তিনটা বাটির সাইজ সেম হয়, এটা আপনি যেখানে যে ব্র্যান্ডের নেন। এই যে, তো আমি একটা থেকে আপনার বুঝাই, এই কালারের এই এই ব্লেন্ডারটারই এরকম আরেকটা বাটি পাবেন। এটা হচ্ছে জুসারের জন্য, এটা হচ্ছে আদা রসুনের জন্য, এই যে ছবি দেওয়া আছে, হ্যাঁ, আদা রসুন গোস কিংবা হাবিজাবি, এটা এটার জন্য। এবং এটা হচ্ছে আপনার এই যে গুঁড়া মশলা, ছবি টবি সবই দেওয়া আছে। হ্যাঁ, এটা হচ্ছে গুঁড়া মশলার জন্য। তো টোটালি তিনটা বাটি পাবেন, এই সাইজের একটা বাটি পাবেন এবং মিডিয়াম সাইজের একটা বাটি পাবেন আর ছোট সাইজের একটা বাটি পাবেন। তো এই গেল এই মডেলটা, এবং এটার মডেল হচ্ছে আপনার ভিশনের পিবিএল ডাবল জিরো নাইন। এবং এরপরে যেটা আমি আপনাকে দেখাচ্ছি সেটা হচ্ছে ভিশনের ডিলাক্স। এটা খুব সুন্দর একটা ব্লেন্ডার, হ্যাঁ, খুব সুন্দর একটা ব্লেন্ডার ভিশনের ডিলাক্স। এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার এমআরপি তেইশশো ষাট টাকা। এটা আপনি ঠিক এরকম একটা সুন্দর বাটি পাবেন। এটা হচ্ছে আপনার এক লিটারের জগ, কিছুটা ছোট এটা থেকে। এই এটা বাটি, এটা হচ্ছে আপনার মিডিয়াম সাইজের, এটা হচ্ছে আপনার ছোটটা। তো জানেনই কোনটা কিভাবে কি ইউজ করতে হয়। তবে এটা যদি আপনার আমাদের কাছ থেকে নেন, এটা আপনার জন্য আমরা অনলি রাখবো আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। তেইশশো ষাট টাকার ব্লেন্ডার অনলি আঠারোশো টাকা আপনার রাখবো। এবং এরপর আমি শুরু করবো স্টিলের থেকে। হুম, স্টিলের থেকে শুরুতে আপনি যেটা আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার। হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডারটা আমি, এটা অনেক শক্ত, এই যে খুব হেভি, তো ব্লেন্ডারটা খুবই হেভি। এবং এই যে ভিতর ভিতর সাইডটা আপনি দেখতে পাচ্ছেন সিক্স ব্লেড। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জুসার, সাতশো পঞ্চাশ ওয়াটের একটি ব্লেন্ডার, এটা হচ্ছে জুসার, ঠিক ওটার মধ্যে এটা হচ্ছে মিডিয়াম একটা সাইজ, এটা হচ্ছে ছোট একটা সাইজ। এই ব্লেন্ডারটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তবে যদি আপনি আমাদের কাছ থেকে নেন, আমরা আপনাকে এখান থেকে চার হাজার নয়শো পঞ্চাশ মাইনাস ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিব, অনলি বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, এটা আমরা আপনাকে বিয়াল্লিশশো টাকা দিব যদি আমাদের কাছ থেকে নেন। তারপরে আইসেন ইনশাল্লাহ, অবশ্যই আসবেন। এরপরে হবে আমাদের আটশো পঞ্চাশ ওয়াটের একটি স্টিলের ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন খুব হেভি, এটাও আপনার সেম সিক্স ব্লেডের। এই যে আপনি দেখতে পাচ্ছেন জুসারটা সিক্স ব্লেড, খুব সুন্দর ব্লেন্ডারটা। হ্যাঁ, এইটা হচ্ছে এমআরপি হচ্ছে আপনার পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা যদি আপনি নেন, এটা আমরা আপনাকে ফিফটি পার্সেন্ট দিব, তো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ মাইনাস ফিফটিন পার্সেন্ট, এটা আপনার জন্য রাখবো অনলি আটচল্লিশশো আশি টাকা। হ্যাঁ, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্লেন্ডার অনলি রাখবো আটচল্লিশশো আশি টাকা। এবং প্রত্যেকটা এরকম তিনটা তিন সাইজের বাড়ি আপনারা পেয়ে যাবেন। এবং আমার কাছে এগারোশো ওয়াট এবং বারোশো ওয়াটের ব্লেন্ডার ছিল, কিন্তু সেটা স্টক শেষ হয়ে গেছে। তবে আমি আপনাকে বলতে পারি এগারোশো ওয়াটের ব্লেন্ডারটা এমআরপি হচ্ছে আপনার ছয় হাজার তিনশো টাকা। যদি আপনি আমাদের কাছ থেকে নেন, আমরা আপনার জন্য রাখবো অনলি পাঁচ হাজার তিনশো টাকা, ঠিক আছে? আমার কাছে স্টকে নাই, তবে আমরা আইনে দিতে পারবো। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে এবং এরকম যদি আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের আমার চ্যানেলটার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।